মাত্র দুইটা কলা এবং ছয়টা চিংড়ি দিয়ে এতটা মজার যে ভর্তা হতে পারে আমি নিজেই আগে জানতাম না। যখন খেয়েছি তখন কলা ভর্তার প্রেমে পড়ে গেছি। তো আমি যেটা পছন্দ করেছি আমার বন্ধুদের সাথে শেয়ার করব না তাও আবার হয় নাকি, এতটা বেশি মজার রেসিপি। তো এই জন্য আপনাদের সাথে চলে আসলাম শেয়ার করতে কলার ভর্তার রেসিপি নিয়ে। তো আসসালামু আলাইকুম, আমি আজকে তৈরি করে দেখবো আপনাদেরকে কলা এবং চিংড়ি দিয়ে মজার ভর্তা রেসিপি। এই জন্য এখানে মাত্র দুইটা কাঁচা কলা নিয়েছি এবং নিয়ে নিয়েছি আমি ছয়টা চিংড়ি মাছ। এখন আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নেব এবং আমি কলাটা কেটে কুচি কুচি করে নেব। কেমন কুচি কুচি করেছি এটা আপনারা পরে বুঝতে পারবেন। এই যে এখন আমি মূল প্রসেসিংয়ে চলে যাচ্ছি। আমার চিংড়িটা ধুয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ওপরে যা খোসা ছিল আমি সব সুন্দর করে কিন্তু ছাড়িয়ে নিয়ে নিয়েছি পরিষ্কার করে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবার আমি চিংড়ির ওপরে একটু সামান্য হলুদ এবং এক চিমটি লবণ দিয়ে সুন্দর করে চিংড়ি ছয়টা আমি মাখিয়ে নিচ্ছি। চিংড়িগুলোকে সুন্দর করে যখন আমার মাখানো হয়ে যাবে, এখন আমি কি করব, চিংড়িগুলো সুন্দর করে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য আমি চুলাতে দিয়ে দিয়েছি ফ্রাই প্যান আর দিয়ে দিচ্ছি আমি এখানে সরিষার তেল। আপনারা চাইলে এখানে সে সাদা তেলও করতে পারবেন, তবে যেহেতু ভর্তা করছি, ভর্তাতে সরিষার তেলটা একটু বেশি ভালো লাগে, এই জন্য ভর্তার সরিষার তেলটাই দেওয়ার একটু চেষ্টা করবেন। দিয়ে আমি চিংড়ি মাছগুলো এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নেব। আমার সকল বন্ধুদেরকে অনেক বেশি ধন্যবাদ, কারণ আপনারা আমাকে উৎসাহিত করেন বলে আমি কোনো রেসিপি বা কন্টেন্ট তৈরি করতে আরও বেশি উৎসাহ হয়। এভাবে আপনারা উৎসাহ দিতে থাকবেন এবং আমি অনেক সুন্দর সুন্দর রেসিপি ইনশাল্লাহ আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। আর ভালো লাগলে আপনারা অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডসদের সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন, করে আমার পাশে থাকবেন। এই যে আমার চিংড়ি মাছগুলো কিন্তু সুন্দর করে ভাত ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেই তেলেই কিন্তু কলাগুলো ভেজে নেব। এই যে আমি কলাগুলো কেমন চিকন চিকন করে কেটেছি আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। আর কলা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। তো এই যে আমি কলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। আমি কিন্তু একটুও লবণ ইউজ করব না বা পানি ইউজ করব না। আমি মিডিয়াম টু লো হিটে এটা রেখে আমি ভেজে নেব। আপনারা চাইলে প্রথম পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন, তবে ঢাকনা দিয়ে না ঢাকলেও এটা সুন্দর মতো নাড়তে নাড়তে কিন্তু 7 থেকে 8 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এই যে দেখুন আমার কিন্তু কলাটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আর আমি এক চিমটি সামান্য হলুদ দিয়েছি জাস্ট কালারের জন্য। যদি চিংড়ির হলুদের কারণে তেলে থেকে যায়, সেটাতে যদি হয়ে যায় তো আর দেওয়ার দরকার না। যদি মনে করেন যে সেখানে একটু হলুদ দেবেন কালারের জন্য, তো কলার উপর দিতে পারেন। দিয়ে যে আমি কলাগুলো সুন্দর করে তুলে নিয়েছি। এখন একটু কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিয়েছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে সুন্দর করে আমি একটু নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পরে আমি এবার দিয়ে দেব কিছু রসুনের কোয়া, সুন্দর করে ছিলে নিয়েছি আমি। দিয়ে আবারও সুন্দর করে নাড়তে থাকবো। এটা একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে আমি এ পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ। ঝালটা সম্পূর্ণ আসলে আপনাদের ব্যাপার, আপনারা যতটুকু ঝাল খেতে পারেন সে অনুযায়ী দেবেন। আমি আমার পরিমাণ মতো দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, এভাবে গোটাও দিতে পারেন। যেহেতু শেষ পর্যায়ে এসে বাটা বা ব্লেন্ডার ব্যবহার আমরা করব, এজন্য আমি আর এখানে কেটে দিইনি, তবে আপনারা চাইলে এখানে কুচি কুচিও করে দিতে পারেন। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এই যে আমার কিন্তু অলমোস্ট হয়ে গেছে পেঁয়াজ ভাজা। এখন আমি এটা তুলে নেব প্লেটে। এই যে আমার কিন্তু ভর্তার জন্য প্রায় অলমোস্ট সব কিছু তৈরি হয়ে গেছে। এখন জাস্ট একটু কাজ বাকি আছে, তাহলে কিন্তু আমার মজার ভর্তা রেডি হয়ে যাবে। আর ভর্তা সবসময় ঝটপটই তৈরি করা যায় কিন্তু। আমি যেহেতু একটুও লবণ ব্যবহার করিনি শুধু চিংড়ি ছাড়া, এজন্য এখানে আমি দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো লবণ। দিয়ে আমি সব উপকরণগুলো একসঙ্গে সুন্দর করে মিক্সড করে নিব। আর এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে নেব এখন, তাহলে কিন্তু আমার ভর্তাটা মাশাআল্লাহ রেডি হয়ে যাবে। আর এতটা মজার ভর্তা যে আমার বলতে আসলে ভয়েস দিতে যেও আমার মনে হচ্ছে যে আমি কবে আবার তৈরি করব, কবে আবার খাবো, মানে এতটাই মজার ভর্তা। কলা দিয়ে যে এত মজার ভর্তা হয় অবিশ্বাস্য ব্যাপার। তো এই যে আমি যেহেতু পরে লবণ দিয়েছি, ব্লেন্ড করার পরে আমি একটু চামচ দিয়ে একটু আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি হোটেলের মতো একটু গোল গোল শেপ দেবো। এটা দেখতেও ভালো লাগে আর পরিবেশন করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমি এখন সুন্দর গোল গোল করে নেব আর গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। আমি এটা বাজি রেখে বলতে পারি, এমন ভর্তা যদি পরিবেশন করা যায় প্লেটে, তো এক প্লেট ভাত কিন্তু এমনি বেশি চলে যাবে, এতটা বেশি মজার এই ভর্তাগুলো। আর ভর্তা হলে কিন্তু মানুষের মুখের রুচিটা একটু এমনিতেই বেড়ে যায় আপনা আপনি। তা এই যে আমার তৈরি হয়ে গেলে কিন্তু ঝটপট চিংড়ি দিয়ে কাঁচা কলার ভর্তা। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।